সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের ব্লগটা অন্য দিনের তুলনায় একদমই আলাদা হতে চলেছে। ব্লগটা যদি তোমরা না দেখো তাহলে তোমরা বুঝতে পারবে না, তো পুরো ব্লগটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে? আর এই গাছগুলো তো বাবা সেদিন নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছিলাম। দেখো কত কড়ি এসেছে, মনে হচ্ছে গাছ ভর্তি ফুল হবে, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে, তাই না বলো? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজতে চলছে সকাল প্রায় এগারোটার মতো। তো ওইদিকে আমি না ভিডিওর সমস্ত কিছু কাজ বাজ করে এদিকে আসলাম বিছানা চাদরটা রোদে দিতে। এটা কালকে ধুয়ে দিয়েছিল তোমাদের দাদাভাই, তো কালকে শুকায়নি, কারণ বেলা করে ধুয়ে দিয়েছিল তো সেই জন্য। তো আবার সকালবেলার দিকে মেলে দিচ্ছি। আর কি বলবো, আজকে এত হাওয়া এত হাওয়া, ওয়েদারটা না একদম ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো, মানে ইসে নেই, মানে রোদের ছায়া নেই। আসলে বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে না সেরকম আর কি, বসন্তের আবহাওয়া বইছে। আর এদিকে দেখো জেঠুরা টমেটোগুলোকে এভাবে ঢাকা দিয়ে রেখেছে। আর সকাল সকাল এতগুলো বাসনের ঢিপি দেখো মেজে নিয়ে এসেছে। কত বাসন হয় সত্যি কথা বলতে, মানে কি বলবো, খাওয়া দাওয়া করলে রান্না করলে যে বাসনের কত ঢিপি হয় সেটা একমাত্র একটা হাউস ওয়াইফই জানে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কালকে কলা নিয়ে এসেছিল। এখন যার কাছেই শোনে যে কলা খেলে প্রেশার কমে, তারপরে হচ্ছে সজনা খেলে প্রেশার কমে, সেগুলোই নিয়ে আসে। তো এখান থেকে এতগুলো কলা তো খাবো না, বাবাদের কিছু দিয়ে দেবো। সকাল সকাল মুড়ি আর ব্রেড, ব্রেডটা বাবা নিয়ে এসেছিলো কালকে, তো এটাই হচ্ছে আজকের টিফিন, ব্রেড মুড়ি সাথে লাল চা। তো চলো এই দিয়ে সকালের খাবারটা খেয়ে নিই, আর তারপরে তোমাদের দাদাভাই বাজার যাবে। বাজার গিয়ে কত বড় একটা মাছ নিয়ে আসে, তোমরা খালি দেখতে থাকো। মাছের বাজারে গেলে কত রকমের মাছ দেখতে পাওয়া যায়, অত মাছ তো আমি চিনি না, ষাটি মাছ, শোল মাছ, কত বড় বড় রুই কাতল মাছ, বাপরে।
এটা ওজন কত হবে? এটা ওজন হ্যাঁ ছয়শো। বড় না এর থেকে?
তিনশো টাকা কেজি না দেবো, তিনশো টাকা কেজি না দেবো।
ওই দেখো বন্ধুরা, মিতু মাছ ধরতে ভয় পেতেছে। যেমন আমি মানি কুচিয়া মাছ ধরলে, তুমি কুচিয়া মাছ ধরলে তোমার ভয় লাগে, ঠিক আছে, কিন্তু এই মাছটা তোমার একটা মাছ না, পুরোপুরি তো একটা মাছ।
জল বেড়া গেছে কিন্তু।
দেখো কি অবস্থা, ভয় ভয়। জ্যান্তা মাছ নিয়ে আসছি, শোল মাছ। পরে এটাই নিয়ে আসলাম ফাইনালি। ভয়ের কিছু নেই, ভালো করে ধরো, কি ভয়ের কি আছে, ছড়বে নড়বে, হ্যাঁ কি হয়েছে। মাছটা এটা মোটামুটি মাছটা বড় সাইজের মাছ,
ওই আমার দিকে না, ওদিকে তাকা, ওই যে ওদিকে তাকা।
ভয় পেতেছে। দেখো মুখটা কত বড়,
খায়া নি। ওই ধরিস না, জল দেই, জল।
ও তাজা আছে এখনো, জ্যান্তা। দাঁড়াও দাঁড়াও না তো, কি বলো বলো কিছু এমনি বলো।
কামড়াবে না তো?
না না কিচ্ছু হবে না, বলো।
এটা তো এটা তো জল, জলে রাখ।
শোল, হ্যাঁ জলে রাখবো আগে, বলো কিছু এখানে।
তো এই যে বর নিয়ে আসলো, অনেক দিন ধরে ওর ইচ্ছা শোল খাবে, শোল খাবে, শোল শোল মাছ খাবে। আর আমাকে খোটাও দেয় যে তুমি তো রাঁধতে পারো না শোল মাছ। আজকে রেসিপি একদম শিখে নিছি, শিখে নিছি। এখন এটা রান্না করবো, কিন্তু কাটতে পারবো না আমি, কাটতে দিবি শাশুড়ি বাবা।
তো আমার অনেক দিন থেকে ইচ্ছা যে শোল মাছ খাবো, শোল মাছ খাবো। তা ছোটো সাইজের শোল নাকি অতটা টেস্টি লাগে না। তো বাজারে গেলাম, যাওয়ার পরে মোটামুটি এই যে এই সাইজটাই পেলাম।
মুখে ধরো না, কামড় দিবি।
ধ্যাৎ পাগল, এর থেকে আর বড় পেলাম না। ওটা মোটামুটি প্রায় সাতশো গ্রামের মতো আর কি, হ্যাঁ এক কেজির কাছাকাছি। তো এর থেকে বড় আর পেলাম না, এটাই নিয়ে আসলাম। এটাই বড় সব থেকে, একদম জ্যান্ত।
এই দেখো দেখো পাখাগুলো কিরকম করছে।
এটা বলে ইসে পুকুরের আর কি শোল। তো দারুণ হবে, চলো আজকের রেসিপিটা। আর আমি সেরকমভাবে এর আগে কোনোদিনও খাইনি, তোমার জন্য নিয়ে আসছি, তুমি তো এটাও খাবা।
আর আমার জন্য আনছো না,
আর মিতুর জন্য স্পেশালি মোয়া মাছ, সেদিনে চচ্চড়ি বাংলাদেশি স্টাইলে খাইছি, দারুণ লাগছে, এর জন্য আজকে আবার খাবো। তো চলো লেট না করে শুরু করা যাক, চলো।
জলে দেই, জলে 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 জলে। প্রথম প্রথম যখন কিছু ট্রাই করবে না তখন দেখবে ভয় লাগবে, পরে যখন জিনিসটা ধরে ফেলবে তখন আর অতটা ভয় লাগে না। প্রথম প্রথম যখন মাছটা নড়ছিল সত্যি কথা বলতে একটু ভয় পেয়েছিলামই, কিন্তু তারপরে যখন ধরলাম তখন আবার মানে ঠিক আছে, কোনো ব্যাপার না। তো এই দেখো আমার জন্য নিয়ে এসেছি মোয়া মাছ। সেদিনকার রেসিপি খেয়ে এত টেস্টি লেগেছিল, আজকে সবাই মিলে খাবো। তো সে সেদিনও সবাই মিলে খেয়েছিলাম, শুধু জেঠুদের আর জেঠিমাদের দেওয়া হয়নি, তো আজকে দিব। এই যে তোমাদের দাদাভাই যথারীতি চলে এসেছে পেঁয়াজ কলি ছিঁড়তে, কারণ পেঁয়াজ কলি দিয়ে দারুণ লেগেছিলো আর বলেছিল সেদিনের মতোই করতে। তোমরা অনেকভাবেই আমাকে বলেছো, তো সেইভাবে মানে ও যেহেতু বলছে যে ওইভাবে সেদিনের মতোই করতে, তো সেই জন্য সেদিনের মতোই করবো আর কি। তো মোটামুটি পেঁয়াজ কলি তুলে নিল ও। আর আজকে তোমাদের না একটা জিনিস দেখাবো, এই হচ্ছে আমাদের টমেটো, টমেটো গাছ আর কি, কয়েকটা লাগানো হয়েছে। তো মোটামুটি দেখো কত সুন্দর ফুল এসেছে আর টমেটোও হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
ওই দেখো ছোট্ট ছোট্ট টমেটো হয়েছে, কি সুন্দর না? মোটামুটি হচ্ছে হচ্ছে ভাব। এরকম গাছের গাছ গাছের থেকে টাটকা টমেটো ছিঁড়ে টমেটোর চাটনি বলো বা তরকারিতে বলো, উফ দিব, কি ভালো লাগবে তাই না বলো? নিজের ক্ষেতের জিনিসের মজাই আলাদা। তো এখানে তো এই মাছটা কাটতে আমি একদম কি বলবো হাত তুলে দিয়েছি, এই মাছ কাটার ক্ষমতা আমার নেই। তো এখানে মা মাছটা কেটে দিচ্ছে, আর আমি এদিকে বসে বসে মোয়া মাছগুলো বাছছি। তো এই মাছগুলো বাছতেও কিন্তু মোটামুটি অনেক সময় লাগে গুঁড়া মাছ বাছতে। তো কি করব, যে জিনিসটা খেতে ভালো লাগে সেই জিনিসটা একটু সময় তো দিতেই হবে। তো এদিকে মা মাছ মাছ কাটছে, আর মাছগুলোর আঁশগুলো অনেক বড় বড়। এই বড় মাছের একটাই সমস্যা কি, যদি কেটে না নিয়ে আসা হয় না, বাড়িতে কাটতে গেলে সেরকম বটি লাগে। আর আমাদের বাড়ির বটিটা হচ্ছে দেখতেই পাচ্ছ কীরকম। তো এই যে মা মাছ কেটে দিল, আর তোমাদের দাদা ভাই ধুচ্ছে। তো তোমাদের দাদা ভাই দেখো ধুয়ে দিচ্ছে পরিষ্কার করে সুন্দর করে, কারণ ছাই দিয়ে মাছটা কেটেছে তো সেই জন্য। আর সাইজের রিংগুলো কি সুন্দর হয়েছে দেখেছো, রিং রিং পিস দারুণ হয়েছে। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি মাছ কেটে আসলাম তো তাই আর ঘরে ঢুকলাম না, একবারে স্নান করে তারপরে হচ্ছে বাকি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে হচ্ছে চচ্চড়িটা রান্না করে নেব।
তো বন্ধুরা সেদিনকে যেভাবে বাংলাদেশি স্টাইলে চচ্চড়ি করেছি সেম সেইভাবেই করব। আর এখানে যে বিনস, তারপর বেগুন, আলু, তারপর হচ্ছে পেঁয়াজ কলি, এই সমস্ত কিছু। আর সেদিনকে তো এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে খেয়ে, আজকে তাই একটু বেশি করে করলাম, সবাইকে আজকে খাওয়াবো, শুধু বাবা বাদে, কারণ বাবা খাবে না, সেই জন্য বাবা বাদে আজকে সবাইকে খাওয়াবো।
আর সবাইকে বলতে জেঠিমা, জেঠু, আমার বর, আমি, শাশুড়ি মাতা, সবাইকে আর কি। তো চলো। আর আমরা অনেকেই বলেছিলে কোনো টমেটো আর ধনে পাতাটা দিবে তাহলে আরও বেশি টেস্টি হবে, তো সেই জন্য আজকে এই যে টমেটো দিলাম, এটা হচ্ছে জেঠুদের ক্ষেতের টাটকা টমেটো, আর ধনে পাতাও আছে। তো সেদিনের মতো এই যে সমস্ত কিছু নুন, হলুদ, জিরা গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, একটু লঙ্কা গুঁড়ো, সামান্য কাঁচা তেল। আর সেদিনকে আমি ফোড়ন যেটা দিয়েছিলাম আজকে আর ফোড়ন দেবো না, একবারে কড়াইতে বসিয়ে দেবো। এদিকে বাবা দেখো গাছ, যে এই গাছগুলো, এই যে ডালিয়া ফুলের গাছগুলো, এগুলো বেঁধে দিচ্ছে। গাছগুলো মোটামুটি অনেক বড় হয়ে গেছে তো। আর তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে এখন ভালো করে আমি এটাকে মেখে নেব। এখনও মাছটা দেইনি, মাছটা দিয়ে আর বেশি মাখবো না।
শুধু সবজিগুলোকে ভালো করে মাখছি, মেখে তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন মাছগুলোকেও মোটামুটি মেখে নেব। আর আজকে যতটুকু মাছ আছে সবটাই আর কি চচ্চড়িতে দিয়ে দিয়েছি, ভাজা রাখিনি, কারণ যেহেতু আজকে সবাই দুবারই মিলে খাওয়া হবে সেই জন্য আর ভাজা রাখলাম না, কারণ না হলে কুলোবে না।
বন্ধুরা সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, সত্যি কথা বলতে সেদিন খেয়ে না মুখে লেগে গেছে পুরো। মুখে লাগার দরুন আজকে আবার মানে আজকে স্পেশালি বাজারে গেছিলাম হচ্ছে শোল মাছ আনার জন্য, মানে শোল বা বোয়াল। তো গিয়ে দেখলাম চোখে পড়লো মোয়া মাছ। তো সেই দিনের মুখের স্বাদটা এখনো জিভের মধ্যে লেগে আছে আর কি, সেই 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 দিনের স্বাদটা। তো এই জন্য আজকে আবার শোল মাছের স্পেশাল রেসিপি হচ্ছে শোল মাছের ঝোল, আর হচ্ছে এদিকে মানে গ্রেভি আর কি, গ্রেভি
ঝোল না, শোল মাছের ইসে, শোল মাছ কষা।
শোল মাছের কষা, আর হচ্ছে এইদিকে মোয়া মাছের চচ্চড়ি, তাও আবার বাংলাদেশি স্টাইলে, সেদিনকার স্টাইলে। তো চলো দেখতে থাকো।
এই যে তেল ফেলগুলো পড়লো এগুলোই দিয়ে দিলাম।
ওয়াও, তোমাকে আজকে খুব সুন্দর লাগতেছে।
তাই?
হুম, নতুন শাড়ি এটা।
হুম,
ওয়াও, দারুণ। তো বন্ধুরা দেখো আজকে মিতুর এই শাড়িতে, এই কালারের শাড়ি কিন্তু মিতুকে দারুণ লাগে, তাই না বলো?
হ্যাঁ, এর আগের দিনে একটা নীল কালারের শাড়ি পরছিল, তখন
এর আগের দিন আমি তোমাকে বলেছিলাম যে তোমাকে এরকম শাড়ি পরলে মিতুকে দারুণ লাগে। তো চলো তাড়াতাড়ি,
কমপ্লিমেন্ট কোনো মানে সবসময় দেয় না, কিন্তু যখন দেয় তখন ভালো লাগে।
আমার খিদা পাইছে, তাড়াতাড়ি রান্না করো, খুব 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 খিদা পাইছে।
চলো বলবো বলছি, চলো।
আর আজকে তো শোল মাছ রান্না হবে, তো সেটা দেরি করছি না, তো চলো।
হুম,
খুব সুন্দর লাগতেছে আজকে, চলো।
চলো, তুমি আমার সাথে একটু হেল্প করে দাও, আসো।
হুম, করতেছি, যাও। এই যে মিতু দেখো পুরো গৃহিণী এর মতো, যে সাংসারিক যে হয় না হাউস ওয়াইফ, তো একদম কোমর গুজে হ্যাঁ রান্নায় লেগে পড়বে এখন। আর এখন দেখবে যে ঝটপট হয়ে যাবে। তখন ছিল এক রূপ, এখন এক রূপ, আর এক রূপ। কোমরে পুরো আঁচল গুজে এখন হবে রান্না। আর রান্না কি হবে তোমরা তো জানোই, বুয়া শোল মাছ।
আর এই যে এদিকে হচ্ছে এই যে শোল মাছ, আর এদিকে হচ্ছে সরঞ্জাম, যা যা লাগবে, হলুদ, পেঁয়াজ, না পেঁয়াজ লাগবে না, আর কি যা যা লাগবে।
হুম,
তো চলো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও কিভাবে রান্না করো সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে।
অবশ্যই চলো।
নিয়ে নিয়েছি টমেটো কুচি, অল্প একটু চিনি, গোটা গরম মশলা, সাথে ধনে গুঁড়ো, জিরে, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু। আর এখানে দেখো শোল মাছগুলো সুন্দর করে ধুয়ে রাখা আছে। তো এখানে আমি বেটে নিব হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা মানে পাকা পাকা লঙ্কাগুলোই, তারপরে জিরা, ধনে আর হচ্ছে আদা। তো সমস্ত কিছু পেস্ট করে নিলাম। নিয়ে এদিকে চলে আসলাম মাখতে, শোল মাছটাকে ম্যারিনেট করব। তো তার জন্য নুন হলুদ দিয়ে এই যে মশলাটা করে নিয়ে আসলাম সেই মশলাটা দিয়ে দিলাম, ঠিক আছে। আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটুখানি দিলাম কাঁচা তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে মোটামুটি দশ মিনিটের মতো রেখে দেবো। তোমরা চাইলে আরও বেশিক্ষণ রাখতে পারো, যতক্ষণ রাখবে ততক্ষণই ভালো, কারণ তাহলে কি হবে বলো তো, ভিতরে হচ্ছে মাছটার ভেতরে নুন হলুদগুলো ভালো করে লাগবে, মশলার যে ঝালটা সেটা ভিতরে যাবে। তো সেই জন্য এটাকে ম্যারিনেট করে মোটামুটি আমি রেখে দেবো দশ মিনিটের মতো ঢাকা দিয়ে।
তো বন্ধুরা মোটামুটি আমি এখানে দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছি দেখো, আর মশলাটা ভিতরে ভালো করে ঢুকে গেছে। তোমরা চাইলে আরও বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখতে পারো, কারণ যত বেশি মাছের ভিতরে মশলাটা ঢুকবে, লবণ হলুদগুলো তত বেশি কিন্তু টেস্টি হবে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে নেক।
এই যে দেখো জাস্ট ঝোলটা কি হয়েছে, মানে কষা হয়নি। আমি আমি তারপরে ওকে বললাম যে কষা ভালো লাগবে না, কষা জিনিস আমার এমনি পছন্দ না, এরকম একটা ঝোল না হলে হয়। আহা হা, দারুণ সেন্ট বেরিয়েছে, দারুণ একটা সেন্ট। এটা দিয়ে ঝোলটা দিয়ে আগে প্রথমে হচ্ছে মেখে খাবো। হুম, আর এদিকে হচ্ছে আর একটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে এই যে চচ্চড়িটা আজকেও সেই দিনকার মতোই বানিয়েছে।
একটু আলাদা আজকে ধনে পাতা আর হচ্ছে
একটু হ্যাঁ, ধনে পাতাটা আজকে অ্যাড হয়েছে নতুন।
আর ইসে কি জানি বলে টমেটো।
হ্যাঁ, তো এই হচ্ছে শোল মাছ। আগে প্রথমে ঝোলটা দিয়ে খাই, হ্যাঁ দেখি কেমন হয়েছে।
অনেকটা কি বলতো মাংস মাংস লাগতেছে, মানে মাংস ঝোল ঝোল এরকম লাগতেছে। এখনো মাছটা খাইনি, চলো আগে মাছটা টেস্ট করি একটু। ওরে বাবা কি গরম!
মাছটা দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে,
আহা, দারুণ, ভিতর থেকে একটা যে শান্তি, এরকম যে টেস্ট হবে আমি ভাবতে পারিনি, কারণ এর আগে আমি শোল মাছ ওইভাবে কোনোদিনও খাইনি আর কি।
ভাজা করে আমরা খাইছি,
হ্যাঁ ভাজা খাইছিলাম কিন্তু অতটা টেস্টটা মনে ছিল না। কিন্তু ঝোলটা খেয়ে, এই যে ঝোলটা তো একদম মাংসের মতো ঝোল লাগছে, কি বলবো মানে অসাধারণ টেস্ট লাগছে। আর মাছটার তার থেকেও বেশি অসাধারণ টেস্ট। তোমরা সবসময় বলো শব্দ করবে না, তো এই একটা ট্রিক্স মিতু দিয়েছে যে মুখ বন্ধ করে খাবে। আহ শোল মাছের যে এরকম টেস্ট আমি আগে জানলে তো নিয়ে আসতাম আগেও। তো চলো মিতু তো জিভে জল চলে আসলেও খাবে।
খাবো না। ওদিকে তোমাদের দাদাভাই খাচ্ছে, আর এদিকে আমি দেখো তরকারি বেড়ে নিচ্ছি। একটা মধ্যে জেঠিদের, একটাতে একটাতে হচ্ছে মার, মানে শাশুড়ি মার। তো মা এখন খাবে না, সকালবেলা একটু খেয়েছে তো সেই জন্য আর খাবে না এখন, একটু পরে খাবে। তো আমার খিদে পেয়ে গেছে, তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও বসে যাব। তো আগে তরকারিগুলো বেড়ে নিই, তারপরে আমিও বসবো। তো এখানে যে জেঠিমাদের জন্য, কারণ জেঠি আর জেঠ জেঠ, তো এই মাছটা আবার চেঞ্জ করে দিচ্ছি, ভেঙে গেছে।
মা ভাত না খান? খাও অল্প, খাও অল্প। বললাম ভাত বারো যায়, আমি যা ধরছেন তরকারি নিয়ে খাইতেছিল। তো এই যে আজকে কি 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 শিখিয়া শিখিয়া, তো যাই হোক আমি মাঝে মাঝে ভুলভাল কথা বলি, আমি বুঝি না কিছু।
শিখেই বলে রে, শিখিয়ে
তো এই দেখো বানানো শেষ। আর ঝুলাইলে কেমন লাগে সেটা ঝোলানো অবস্থায় আমি দেখাবো নি একদিন। মাঝখানে রেখে দিই আমার, এই যে মাঝখানে এই যে এইখানে বসায় রাখে আর কি, এখানে আর এটা বসায়। তো এই যে মাও খেতে বসছে, পেঁপে সেদ্ধ দিয়ে সবার প্রথমে খাচ্ছে, যেহেতু পেটের প্রবলেম তো সেই জন্য প্রতিদিন পেঁপে খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে, তো সেই জন্য পেঁপে সেদ্ধ আগে নিচ্ছে। আর সাথে যে চচ্চড়ি আর হচ্ছে মাছের ঝোল। আর বাবার জন্য ওদিকে নিরামিষ রান্না করছে।
হুম, মাছটার সেই স্বাদ, ভালোই লাগছে
মাছটা টাটকা মাছ নিয়ে আসছিলো অ্যাকচুয়ালি, একদম জ্যান্ত মাছ, সেই জন্য আরও বেশি টেস্টি।
মাছটা, দারুণ ইয়ে স্বাদ আছে, দারুণ টেস্টি লাগতেছে, ঝোলটাও দারুণ হয়েছে।
যেদিন হয়তো হয়
আচ্ছা বাবা তরকারি।
দুইবার খাচ্ছি, এর একবার তিনবার,
হ্যাঁ
আর দুই দিন না হাতে খালি এক খাওয়া এখানে রাতি এই মতো।
চচ্চড়িটা খাওয়া দাও তো বাংলাদেশের স্টাইলে কেমন হয়েছে?
ও বাংলাদেশ,
বাংলাদেশের স্টাইলে। হ্যাঁ
ও ছোট মাছও আছে।
হ্যাঁ ছোটো মাছেরই, ওই যে মোয়া মাছ না কি কয় ওই যেগুলো।
ও মা,
না মোয়া মাছও আনছে, শোল মাছও আনছে।
হুম, ভালো হচ্ছে তো চচ্চড়ি।
হ্যাঁ মা না খায় ভাত।
খায়
আর যে আর দুইটা মাছ আছে।
শোল মাছ কতদিনে খাচ্ছি,
হ্যাঁ মাছটা ভালো আছে, খায় দেখো।
মাছ পাওয়া যায় না তো।
হ্যাঁ মাছটা মানে ইসে একদম তাজা মাছ আনছে তো, বালতির মধ্যে জলে দিছে, একেবারে লাফে ধরছে।
হুম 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 খুব ভালো হয়েছে মা। এই যে শোল মাছ, কাতলা মাছের মধ্যে
তখন আমি
পরে খাই মানে
স্বাদ,
হুম
রুই কাতলা কত খাবি?
সেই সুন্দর হয়েছে তো ঝোলটা দেখতে,
হুম
হ্যাঁ
ঝোলটা সেই সুন্দর হয়েছে দেখতে।
হুম, মানে খাইতেও ভালো।
মাছটা কিন্তু ভাজি নেই।
কাঁচাই।
হ্যাঁ বাংলাদেশ থেকে মোক শিখি শিখি দেয় যে এমন অমন করে রান্না করবা, ওই অমন করে রান্না করছি, ওই
হ্যাঁ হ্যাঁ
হুম
চচ্চড়িটাও আর মাছটাও তো অমন করে করছি, আমার ভালো হয়েছে সেই।
হ্যাঁ।
হুম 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 খুব সুন্দর হয়েছে।